গ্রামের একটি ছেলে রায়হান, সে খুব সাধারণ, কিন্তু একটা জিনিস তাকে সবাই থেকে আলাদা করে, সে সব কিছু নিয়ে প্রশ্ন করে। একদিন বিকেলে সে মসজিদের পাশে হাঁটছিল। হঠাৎ মসজিদের ভেতর থেকে কারো ফিসফিস শোনা গেল, আল্লাহর বান্দা, তুমি কি প্রস্তুত?
Are you prepared, servant of Allah?
রায়হান থমকে দাঁড়িয়ে গেল। মসজিদে তখন শুধু মুয়াজ্জিন চাচা ছিলেন, কিন্তু এই কণ্ঠ তার না। কৌতূহলে তার বুক ধুক ধুক পড়তে লাগল। সে ভাবল, কি আমাকে ডাকছে? সে ধীরে ধীরে মসজিদে ঢুকল। ভেতরে কেউ নেই। হঠাৎ তাকের উপর একটা পুরনো একটা কুরআন দেখতে পেল। কুরআনের উপর ধুলো জমে আছে, কিন্তু মাঝখানে একটা শব্দ লেখা, যে খোঁজে তাকে পথ দেখানো হয়। রায়হান কুরআন খুলতেই ভেতর থেকে একটা কাগজ নিচে পড়ল। কাগজটায় মাত্র একটি আয়াত লেখা, যে আল্লাহকে ভয় করে তার জন্য আল্লাহ পথ বের করে দেন। সূরা ত্বালাক দুই। রায়হানের মনে প্রশ্ন জাগল, কিন্তু আল্লাহ কেন আমাকে এই আয়াত দেখালেন? আমার কোন পথ বের হবে? কৌতূহল তাকে আর থাকতে দিল না। সে ভাবল, হয়তো কোনো গোপন রহস্য আছে। পরের দিন সে আবার কুরআন দেখতে গেল, কিন্তু তাক খালি, কুরআন নেই। মুয়াজ্জিন চাচাকে জিজ্ঞেস করতেই তিনি হাসি দিয়ে বললেন, বাবা, ওই তাক দশ বছর ধরে খালি, ওখানে কোনো কুরআন নেই। রায়হান অবাক, তাহলে সে যে কুরআন দেখল সেটি কোথা থেকে এলো? কে রাখল? নাকি আল্লাহ তালাই তাকে শিক্ষা দেওয়ার জন্য বিশেষভাবে দেখিয়েছিলেন? সে বুঝল, আল্লাহ মানুষকে নিয়ে আসেন তার দিকে যখন কেউ সত্য খুঁজতে চায়। সেদিন থেকে রায়হান নামাজে আরও মনোযোগী হল আর ভালো কাজ করার প্রতি আগ্রহ বাড়ল, কারণ সে জানে যদি কেউ সঠিক পথে হাঁটতে চায়, আল্লাহ নিজেই তার পথ খুলে দেন।